বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানহু আম্মানানু আজকে আমাদেরকে একত্রিত করছে। যদিও আজকে আমরা সংখ্যায় অনেক কম, আসলে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে এই ঘটনাগুলো ঘটে।
আসবে আবার,
তারপরেও গত মাসে দেখা গেছে এই বৃষ্টির মধ্যে বহু লোক হয়েছিল, প্রায় 47 জন।
তারপর আজকেও আসবে।
হয়তো আসবে, গাড়িতে আছে কেউ। এরা যেমন পঞ্চগড় থেকে চলে আসছে, আপনি পার্বতী, এই যে ঠাকুরগাঁ থেকে আসছে, না এই দিনাজপুর, ও ঠাকুরগাঁ না, ও পঞ্চগড়, ও পঞ্চগড়, এই হারাগাছ, আপনি পার্বতীপুর, এই যে এরা ঠাকুর বীরগঞ্জ। তো আল্লাহ পাক একটু সবাইকে নিয়ে আসবে, যাদেরকে কবুল করবে শুধু তারাই আসতে পারবে। এটা হচ্ছে আমাদের organon সেমিনার। গত লাস্ট 14 and 15 September 2024 কলকাতায় ছিল আমাদের সেমিনার। সেই সেমিনারে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, আজকে আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। আমরা সেমিনারে গিয়েছিলাম, আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছিল এই জন্য। যাকে আল্লাহ কবুল করবে যেই কাজের জন্য সে সেই কাজেই যেতে পারবে, এছাড়া পারবে না। এখন যদি কেউ ভাবে যে আমি খারাপ কাজ চেষ্টা করে চলে আসি, খারাপ কাজ করছি, আল্লাহ খারাপ কাজের জন্য আমার কবুল করছে, তা না। মানুষের চিন্তা, চেতনা, কর্মপ্রচেষ্টা, বুদ্ধিদীপ্ত পদক্ষেপ মানুষকে এগিয়ে নিয়ে যায়, বাকির সাথে আল্লাহ জাল্লাহ শানু সাহায্য করে। কিন্তু আল্লাহ পাক নেক কাজে সাহায্য করেন, অসৎ কাজ না করার জন্য পূর্ব থেকে আল্লাহ পাক আমাদেরকে নিষেধ করে রেখেছেন এবং বলে দিয়েছেন এটা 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 অসৎ কাজ, আর এইগুলো সৎ কাজ, সৎ কাজ। আল্লাহ পাক আমাকে কবুল করেছিল, আল্লাহ পাক নিয়ে গিয়েছিলাম। তো ওইখানকার বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এইটা একটা হল, বেশ আন্তর্জাতিক হল, আমেরিকান কনসুলেট, যেখানে আমেরিকান দূতাবাস, তার পাশে অপোজিট পাশেই ওখানে আমাদের এই প্রোগ্রামটা হয়েছিল। তো আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাকে নিয়ে গিয়েছিল। সেই প্রোগ্রামে স্যার যে আলোচনাগুলো করেছেন সেই আলোচনার কিছু অংশ আমি যতটুকু আছে, বিশেষ করে স্যারের যে শিট দিয়েছেন এই শিট নিয়ে আলোচনা করব। তো আমাদের সেমিনারে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া মোটামুটি প্রায় অনেক লোক হয়েছিলেন, হল ভর্তি হয়ে গিয়েছিল। বাংলাদেশের পক্ষ থেকে আমি একাই ওখানে, মানে অনেকেই যায়, কিন্তু প্রতিনিধিত্ব করি আমি একাই। আমাকেও তারা এবার সম্মান দিয়েছিল। তো আল্লাহ পাকের শুকরিয়া এটা। তো আমরা আমাদের এখন মূল আলোচনায় চলে আসি। মূল আলোচনা স্যারের শিটটা হচ্ছে ইংলিশে।
এখানে এই শিটের মধ্যে তিনটা পার্ট আছে। ফার্স্ট পার্ট হচ্ছে স্যারের Genetic থিসিসের উপরে কিছু আলোচনা। সেকেন্ড পার্ট হচ্ছে স্যারের নতুন চিকিৎসা পদ্ধতি 65 ডোজ এর আপডেট ভার্সন। 65 ডোজ তো আগেই স্যার দিয়েছেন, কিন্তু এটা হচ্ছে আপডেট ভার্সন, আরও অনেক আপডেট হয়েছে এখানে। আর তিন নাম্বার পার্ট হচ্ছে কোশ্চেন আনসার। তো কোশ্চেন আনসার পার্ট আমরা পরেও আলোচনা করতে পারবো, সময় থাকলে আজকেও আলোচনা করব। কিন্তু এখন যেটা আমাদের জন্য দরকার সেটা হলো যে আমরা ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করব। এটা স্যার বলছেন, আমি ইংলিশটার সাথে সাথে বাংলাটা আপনাদেরকে করে দিচ্ছি। Every individual two gametes, sperm and ovum, are fertilized and zygote is formed with two forces, respectively disease forces and vital forces. বলছে যে প্রত্যেক ব্যক্তি দুইটা গ্যামেট, একটা হলো স্পার্ম পুরুষদের পক্ষ থেকে যেটা আসে, একটা ওভাম যেটা মেয়েদের কাছ থেকে আসে, নিয়ে ফার্টিলাইজ হয়, উৎপন্ন হয়, and zygote is form, zygote তৈরি হয়। এই জাইগোটটাই হচ্ছে মানব দেহের প্রথম সেল, মানব অস্তিত্বের প্রথম সেল। আর এই জাইগোটটা তৈরি হয়, জাইগোটের মধ্যে থাকে দুই ধরনের শক্তি, একটা থাকে ডিজিজ ফোর্স, রোগ শক্তি, একটা থাকে ভাইটাল ফোর্স, প্রাণ শক্তি। রোগ শক্তি এবং প্রাণ শক্তি, এই দুইটা জিনিস থাকে এই জাইগোটের মধ্যে। জিনিসটা কেমন, আমরা ধরে নিলাম এইটা একটা জাইগোট, গ্যামেট, জাইগোট। এই জাইগোটে বাবার কাছ থেকে এই যে জাইগোট, মানে সরি এর আগে আরেকটা বলি, এইটা একটা আমরা ইয়া ধরি ওভাম, এটা একটা ওভাম, অর্থাৎ মায়ের ডিম্বাণু, মেয়েদের কাছ থেকে যেটা সেটা ডিম্বাণু। এখন পুরুষের কাছ থেকে শুক্রাণু আসছে, এগুলো সব শুক্রাণু। ওভারিয়ানের ভিতর দিয়ে এই শুক্রাণুগুলো দৌড়ে আসছে ওভারিতে, মায়ের ডিম্বাণুর কাছে এসে এ হিট করলো, ঢুকতে পারেনি, এ এসে হিট করলো, ঢুকতে পারেনি, এ এসে চেষ্টা করতেছে, এ এসে চেষ্টা করতেছে, কিন্তু দেখা গেল পিছন থেকে এ এসে এত জোরে হিট করছে একবারে ঢুকে গেছে। এই যে দৌড় দিয়ে এসে শুধু ফার্স্ট হলে হবে না, শক্তি খাটায় তাকে শক্তিশালী প্রমাণ করতে হবে, অর্থাৎ তাকে চ্যাম্পিয়নও হতে হবে, শক্তিশালীও হতে হবে। যেই স্পার্মটা চ্যাম্পিয়ন হবে, ফার্স্ট হবে, শক্তিশালী হবে, সেই স্পার্মটা এর ভিতরে ঢুকে যাবে। যখনই স্পার্মটা এর ভিতরে ঢুকে যাবে, স্পার্মের চেহারা কিন্তু এরকমই ব্যাঙাচির মতো। যখন এর ভিতরে ঢুকে যাবে তখন একটা নতুন ফরমেশন হবে, এটা হলো জাইগোট। এই জাইগোটটা হচ্ছে মানব দেহের একক একটা সেল। এই পর্যন্ত আমাদের এই আলোচনায় ছিল, এর পরের আলোচনায় আমরা আসছি। Vital force is originated from harmonious cellular activities. সামঞ্জস্যপূর্ণ কোষ, মানবদেহে যে কোষ থাকে সেল, এই সেলের সামঞ্জস্যপূর্ণ ক্রিয়াকলাপেই হচ্ছে ভাইটাল ফোর্স। যখন সামঞ্জস্য থাকে না যেখানে, সেটা হচ্ছে ডিজিজ ফোর্স। পার্থক্য এইটা, কোষ তার কাজ, যতগুলো কাজ আছে যথাযথভাবে করবে। যদি সে যথাযথভাবে কাজগুলো করতে পারে, সেই কোষটাতে ভাইটাল ফোর্স সুস্থ আছে, সবল আছে, কোষটাও সুস্থ এবং সবল, মানে সেলটা। কিন্তু যদি ওখানে ডিজিজ ফোর্স থাকে, তাহলে ভাইটাল ফোর্স তার কাজগুলো যথাযথভাবে, নিয়মতান্ত্রিকভাবে, সঠিকভাবে করতে পারবে না। যখন করতে পারবে না, বুঝতে পারবে না ডিজিজ ফোর্স আছে। এখন যদি ভাইটাল ফোর্সের চাইতে ডিজিজ ফোর্স বেশি শক্তিশালী হয়, যেই বাচ্চাটা মায়ের পেটে আসবে সেটা অসুস্থ বাচ্চা হবে, মায়ের পেটেই তার সমস্যা দেখা দিবে। কি সমস্যা? বলবে যে তার মাথার উপরে একটা আবরণ পড়ে গেছে, আস্তে আস্তে আবরণটা নিচের দিকে নামতেছে, নাক বন্ধ হয়ে গেলে আর নিঃশ্বাস নিতে পারবে না। কি যে হ্যাঁ, বাচ্চাটা তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু বাচ্চার হাত পা তৈরি হচ্ছে না। পেটের ভিতরে এটা বোঝা যাবে, হ্যাঁ ভিতরে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু সে ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না। তার মানে ওখানে ডিজিজ ফোর্সটা বেশি পরিমাণে আছে, ডিজিজ ফোর্সটা শক্তিশালী, ভাইটাল ফোর্সটা দুর্বল। এই ভাইটাল ফোর্স আর ডিজিজ ফোর্স, এটাই হলো আমাদের মেইন চিকিৎসা, ভাইটাল ফোর্স আর ডিজিজ ফোর্স। এখন কিরকম হয়? Beneficial organochemical reactions with the help of beneficial enzyme. Enzyme সহজভাবে মনে রাখার জন্য আমরা মনে করতে পারি এটা একটা প্রোটিন, প্রোটিন প্রাণশক্তি। এই যে প্রাণশক্তি, এই প্রাণশক্তিটা যদি উপকারী হয়, প্রোটিনটা যদি বেনিফিশিয়াল হয়, উপকারী প্রোটিন আমার দেহে বেশি প্রডিউস হচ্ছে, আমি বেশি সুস্থ থাকব। কারণ প্রোটিন আর ডিএনএ, কে প্রোটিন অ্যান্ড ডিএনএ, এটা মাথায় রাখতে হবে। Protein plus deoxyribonucleic acid equal to gene.
আমাদের যে জিন তৈরি হয় সেটা প্রোটিন এবং ডিএনএ এর মাধ্যমে হয়। এই দুইটা জিনিস মিলে আমাদের প্রোটিন তৈরি হয়। কি কি? Protein plus DNA equal to gene. Gene তৈরি হয় প্রোটিন এবং ডিএনএ এর মাধ্যমে। এখন যদি আমার এই প্রোটিনটা অসুস্থ হয় তাহলে আমার জিন অসুস্থ হবে। এই প্রোটিন দুর্বল হলে জিনটা দুর্বল হবে। এই প্রোটিন কোনো কারণে অতিরিক্ত মাত্রায় যদি শক্তিশালী হয় তখনও কিন্তু আমার জিনটা সুস্থ থাকবে না। তার মানে একে হারমোনিয়াসলি প্রডিউস হতে হবে, সুস্থভাবে প্রডিউস হতে হবে, যথাযথ নিয়মে প্রডিউস হতে হবে। তো এই কথা বলেছে, যদি যে প্রোটিনটা প্রোডাকশন হবে, এই প্রোটিনটা যদি বেনিফিশিয়াল হয়, উপকারী হয়, তাহলে আমার মানুষটাও সুস্থ থাকবে। আর যদি যে প্রোটিনটা উৎপন্ন হবে সেটা যদি হার্মফুল প্রোটিন হয় তাহলে ওই জাইগোটটা, এই যে জাইগোটটা ফরমেশন হয়েছে, এ অসুস্থ হবে। আর যদি বেনিফিশিয়ালটা বেশি হয় তাহলে সুস্থ হবে। তাহলে জাইগোটের সুস্থতা অথবা অসুস্থতা ডিপেন্ড করে কার উপরে? প্রোটিনের উপরে। প্রোটিন, বেনিফিশিয়াল প্রোটিন বেশি হলে, বেশি উৎপন্ন হলে জাইগোটটা সুস্থ থাকবে, বেনিফিশিয়াল হলে। আর প্রোটিনটা যদি হার্মফুল প্রোটিন উৎপন্ন হয় বেশি, তাহলে জাইগোটটা অসুস্থ হবে। জাইগোট মানে আমার Genetic যে সিস্টেমটা আছে এ ডিসঅর্ডার থাকবে, হারমোনিয়াস থাকবে না, ডিসহারমোনিয়াস হয়ে যাবে। হারমোনিয়াস হচ্ছে ভারসাম্যপূর্ণ, সুসামঞ্জস্য, শৃঙ্খলাবোধ। ডিসহারমোনিয়াস বিশৃঙ্খল অবস্থা। তাহলে এই জিনকে সুশৃঙ্খল থাকতে হলে প্রোটিনটা সুশৃঙ্খল থাকতে হবে। প্রোটিনটা সুশৃঙ্খল থাকতে হলে তার যে এই যে কি হলো অর্গানোকেমিক্যাল রিয়াকশন, অর্গানোকেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে যে প্রোটিন তৈরি হচ্ছে, অর্গানোকেমিক্যাল রিয়াকশনটা যথাযথ হতে হবে। অর্গানোকেমিক্যাল রিয়াকশনটা যথাযথ হতে হলে আমার স্পার্ম এবং ওভামটাকে ঠিক থাকতে হবে। ওই স্পার্ম আর ওভাম ঠিক থাকলে আমার জাইগোট ঠিক থাকবে।